হ্যালো, আমি Samipan Ghosh, 2023-24 SBI clerk হিসেবে সিলেক্ট হয়েছি। আমার বাড়ি কলকাতাতেই। 2020-তে গ্র্যাজুয়েশন পাস করি স্ট্যাটিস্টিক্স নিয়ে, ক্যালকাটা ইউনিভার্সিটি সুরেন্দ্রনাথ কলেজ। কিন্তু গ্র্যাজুয়েশন পাস করার পর আমার সেরকম কোনো টার্গেট ছিল না যে আমি মাস্টার ডিগ্রি করবো বা অন্য কিছু। তাই বন্ধুদের থেকে খবর পাই যেরকম অনেক ইনস্টিটিউট আছে কাছাকাছি যেখানে গভর্নমেন্ট এক্সামের জন্য পড়ানো হয়। আমার খুব ইচ্ছা ছিল যে গভর্নমেন্ট এক্সাম, স্পেশালি ব্যাংকে চাকরি করার। কিন্তু এত ইনস্টিটিউট দেখার পরেও আমার Avision ইনস্টিটিউট দেখে মনে হয় যে হ্যাঁ, এখানকার স্টুডেন্টদের সাকসেস রেট বেশি। সেই হিসাবে আমি Avision ইনস্টিটিউটে ভর্তি হই 2020-তে। কিন্তু করোনার জন্য সব ক্লাস তখন কন্টিনিউ করতে পারিনি। তারপর আবার 2020 শেষের দিকে ক্লাস চালু হয়, যখন আমি ক্লাস করি প্রত্যেক টিচারের থেকে সব খুব ভালো হেল্প পাই। এই টাফ জার্নি গভর্নমেন্ট এক্সামের, যেখানে প্রত্যেকবার প্রায় 2-3 বছর আমার সিলেকশন হয়নি, অনেক ভেঙে পড়ার ব্যাপার আছে। তার সাথে ফ্রেন্ড, ফ্যামিলি সবার সাপোর্ট আছে, আমাদের Avision ইনস্টিটিউটের টিচারদের সাপোর্ট আছে, সব রকম মক টেস্ট, সলিউশন, ক্লাস হোক বা ক্লাসের বাইরে সব সময় টিচারদের হেল্প। সেই নিয়ে আমার ফাইনালি 2023-24-এ SBI ক্লার্কের সিলেকশন হয়েছে। সেই নিয়ে আমি অনেক খুশি। আমার মতো যারা আরও অ্যাসপিরেন্ট আছে তাদের জন্য বলি, তোমরা একদম লেগে থাকো পড়াশোনা দিয়ে, একদম ভয় পেও না যে আর খুব টাফ ব্যাপার, একদম হবে না, এরকম একদম চিন্তা করো না, সবার নিশ্চয়ই হবে। আমার মতো স্টুডেন্টের হয়েছে যখন, আমার মতোই আরও যারা আছে, তোমরা আমার থেকে আরও ভালো স্টুডেন্ট যারা আছে পড়াশোনায়, তাদেরও বলছি নিশ্চয়ই হবে। তোমাদের কিছু কিছু মার্কসের জন্য সবার আটকে যায়, কিন্তু এখনও অনেক সময় আছে, ভালো করে পড়াশোনা লেগে থাকো, নিশ্চয়ই হবে। মক টেস্ট দিতে থাকো, তার সলিউশন নিতে থাকো, টিচারদের থেকে হেল্প নেবে, সব সময় নিতে থাকো, নিশ্চয়ই হবে। আমাদের Avision ইনস্টিটিউটের টিচাররা অনেক ভালো, সব সময় তোমাদের হেল্পে থাকবেন। তোমরা প্র্যাকটিস করতে থাকো, নিজেদের নিজেদের স্ট্র্যাটেজি বানাতে থাকো, কীভাবে পরীক্ষা দেবে, কীভাবে পরীক্ষা অ্যাটেম্প্ট করবে। টিচারদের থেকে সাজেশন নাও, টিচারদের প্ল্যানটা শোনো যে কীভাবে সাজেস্ট মানে স্ট্র্যাটেজি বানালে ভালো হয়, তাহলে নিশ্চয়ই তোমরা পরীক্ষায় সাকসেস পাবে।